আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনি বিদেশে রয়েছেন, এখন দেশে যে ভাই বোনেরা রয়েছেন তারা আপনার সম্পত্তি নিজেদের নামে দলিল করে ফেলেছেন অথবা আপনার সম্পত্তি তারা বিক্রি করে ফেলেছেন। আপনার যে ওয়ারিশ সূত্রে যে ভাগটি পাওয়ার দরকার ছিল সেই ভাগটি আপনি পাননি বা আপনার ভাই বোনেরা আপনাকে দেয়নি। এছাড়া আমার কাছে আরও একটি কমেন্ট এসেছিল যে চার পাঁচজন ভাই এবং বোন রয়েছেন, ভাই এবং বোন যাদের সাথে ভালো সম্পর্ক তারা নিজেরা নিজেরা বন্টন করে নিয়েছেন, এক বোনকে সম্পত্তি দেয়নি। এখন ওই বোন কিভাবে তার সম্পত্তি আদায় করতে পারে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যেহেতু আজকের ফ্যাক্ট দুইটি, প্রথমে আমরা ভাইয়ের ব্যাপারেই যাব, ভাইয়ের ব্যাপার নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে বোনের ব্যাপার নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি তথ্যবহুল, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং আপনার এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিতে পারেন, যাতে করে অন্যরা এই ধরনের যদি সমস্যা থেকে থাকে সেখান থেকে উত্তীর্ণ হওয়ার একটি মাধ্যম খুঁজে পায়। প্রিয় দর্শক, ভাই একজন বিদেশে আছেন, এখন বাড়িতে যে ভাই বোনেরা রয়েছেন তারা তাদের মতো করে সম্পত্তি বন্টননামা দলিল করে নিয়েছেন এবং অনেকে দেখা যায় যে খতিয়ান সূত্রে অর্থাৎ যে রেকর্ডীয় মালিক এবং ওয়ারিশ সূত্রে তারা সম্পত্তি পেয়েছেন, সেই সম্পত্তি বন্টননামা দলিল ছাড়াই অন্য কোথাও বিক্রি করে দিয়েছেন। আপনি হয়তো পনেরো বছর বিশ বছর পরে বিদেশ থেকে এসেছেন, এসে দেখেন আপনার যে সম্পত্তিটুকু রয়েছে সেটি ভাই বা বোনেরা সেল করে দিয়েছে। এই মুহূর্তে আপনি হতাশাগ্রস্ত, আপনি হয়তো পাঁচজন লোক নিয়ে একটি সভা ডেকেছেন, কোনো সিদ্ধান্ত আসছে না। এই মুহূর্তে আপনার করণীয় কি? প্রিয় দর্শক, এই মুহূর্তে করণীয় হচ্ছে আপনাদের যে জমি রয়েছে সেই জমির পরিমাণ কতটুকু এবং আপনার বাবার সম্পত্তির পরিমাণ কতটুকু, কতজন ওয়ারিশ রয়েছেন, এগুলো আগে খোঁজ করা। আপনার ওয়ারিশ যে সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটি অবশ্যই তুলতে হবে এবং সেই সাথে আপনার বাবার যে সম্পত্তির পরিমাণ রয়েছে সেই পরিমাণ অনুযায়ী আপনার সিএসএসএআরএস এবং বিআরএস যে খতিয়ান রয়েছে সেটি সংগ্রহ করা এবং সেই সাথে আপনার যে দলিল রয়েছে সেই দলিলগুলোর সার্টিফাইড কপি সংগ্রহ করা। যদি সেগুলো সংগ্রহ করতে পারেন তাহলে আপনার জেলার একজন দেওয়ানি আইনজীবী অর্থাৎ যে জমি জমার বিষয়ে ভালো বোঝে তার সাথে এ বিষয় নিয়ে আলোচনা করা এবং সেই অনুযায়ী আপনার একটি বন্টন মামলা দায়ের করা। মনে রাখবেন, কোনো ওয়ারিশ যদি কোনো ওয়ারিশকে ঠকিয়ে সেই সম্পত্তি বিক্রি করে দেয় বা সেই সম্পত্তি নিজের নামে দলিল করে নেয়, তাহলে সেই সম্পত্তি তার হয়ে যাবে না। যদি আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই সেই সম্পত্তি অর্থাৎ আপনার ভাগের সম্পত্তিটুকু আপনি ফেরত পাবেন। এবার আসেন বোনের ব্যাপারে। বোন এবং ভাইয়ের ভিতরে যে সম্পর্ক রয়েছে সেটি বিদ্যমান। তবে এখানে অনেক সময় দেখা যায় যে চার পাঁচ ভাই এবং বোন তারা এক হয়ে যায়, মাঝখান থেকে এক বোনকে ভাই এবং বোনেরা সম্পত্তি দিতে চাচ্ছে না বা দেয় না। এবং অনেক সময় দেখা যায় ওয়ারিশ সার্টিফিকেট তোলার জন্যেও যে ভোটার আইডি কার্ডের প্রয়োজন হয় সেটি দিয়েও সাহায্য করে না। এরকম সিচুয়েশনে বোন দুইটি কাজ করতে পারে। নাম্বার ওয়ান, যদি সে ওয়ারিশ সার্টিফিকেটটি কোনোভাবে না তুলতে পারে তাহলে দেওয়ানি আদালতে ঘোষণা মামলা দায়ের করে সে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে পারে এবং দলিল সংগ্রহের মাধ্যমে সেই বোন তার অংশটুকু বুঝে নেওয়ার জন্য অবশ্যই বন্টন মামলা দায়ের করতে পারে। সেই মামলা দায়ের করার জন্য অবশ্যই আপনার স্থানীয় যে দেওয়ানি আইনজীবী রয়েছেন, অর্থাৎ যে জমিজমার বিষয়ে এক্সপার্ট, সেই ব্যক্তির সাথে আপনার পরামর্শ করতে হবে এবং ওনার গাইড অনুযায়ী আপনার চলতে হবে। সেজন্য আপনার একটি মামলা দায়ের করতে হবে এবং সেই মামলাটি হচ্ছে বন্টন মামলা। এই মামলা দায়ের করে আপনি আপনার যে সম্পত্তির অংশটুকু রয়েছেন, আপনার যে হিস্সা রয়েছে, অর্থাৎ আপনার যে অংশটুকু রয়েছে সেটি আপনি বুঝে নিতে পারেন। সেজন্য আপনাকে একটু কষ্ট করতে হতে পারে। আপনাকে এই দলিলের সার্টিফাইড কপি তোলা, সিএসএসএ আর এস বিআর যে খতিয়ানগুলো রয়েছে সেগুলো তোলা, এগুলো একটু কষ্ট করে তুলতে হতে পারে। সেজন্য আপনারা আপনাদের স্থানীয় যে আইনজীবী রয়েছে সেই আইনজীবীর পরামর্শ নিয়ে অথবা তার সাহায্য নিয়েও কিন্তু আপনারা তুলতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই বলতে চান যে জমি রয়েছে ফরিদপুরে, আপনারা তো ঢাকাতে রয়েছেন, তাহলে ঢাকাতে মামলা করা যাবে কিনা? প্রিয় দর্শক, এখানে একটি বিষয় আপনাদের জানতে হবে, সেটি হচ্ছে জমি যেখানে মামলা হবে সেখানে, অর্থাৎ যেই জেলায় জমি রয়েছে সেই জেলার দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। যদি আপনার সম্পত্তিটি ঢাকার ভিতরে থেকে থাকে তাহলে আমাদের মাধ্যমে আপনারা পরিচালনা করতে পারবেন এবং আপনার অংশটুকু আপনারা বুঝে নিতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং এরকম তথ্যবহুল ভিডিও মানুষের মাঝে শেয়ার করে দিতে পারেন। এতে করে মানুষ সচেতন হবেন এবং তার অংশটুকু বা তার অধিকারটুকু সে বুঝে নিতে পারবেন। প্রিয় দর্শক, সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনাই একমাত্র লক্ষ্য। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।